আজকে দেখাবো সৌদি আরবের আমের মার্কেট, আর সে সাথে সৌদি আরবের মার্কেটটিতে কত প্রকারের ফল পাওয়া যায় এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম আমের মার্কেটে। আর সৌদি আরবের আমগুলো কিরকম হয়ে থাকে এবং কত প্রকারের ফল পাওয়া যায় আর সেই ফলগুলোর কত টাকা প্রাইস হয়ে থাকে সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে আমগুলো দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু মাথাটা অনেকটাই চোকা ছিল, যেরকম আমাদের বাংলাদেশে বলে থাকি ফজলি আম, ঠিক সেরকমটাই। আর এই আমগুলোর প্রতি কিলো ছিল সৌদি রিয়াল 12 রিয়াল 95 পয়সা। আর এটা আমি গ্রানগুলো শুকতেছিলাম, বেশি একটা গ্রান নাই, যেরকম আমাদের বাংলাদেশের আমগুলো অনেক গ্রান হয়ে থাকে, কিন্তু এই আমগুলোর কোনো প্রকারের গ্রান ছিল না। তো আমাদের সামনে যে আমগুলো দেখতে পাচ্ছেন লালগুলো, সেটি হলো আমাদের বাংলাদেশে যেরকম লাল আম, সিন্দুরি আম বলে থাকি, সে আমগুলো ছিল। তো এখানে এসে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
كويس. هذا mango، هذا shopping، هذا أنا صديق، أنا صديق ها بنغلاديش.
এইখানে আসার পরে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমরা একসাথে কাজ করি। আমাকে ছোট ভাই হিসেবে অনেকটা আদর করে। তার কান্ট্রি ছিল পাকিস্তান। তো সে এখান থেকে আম কিনতেছিল। আর এখানের আমগুলো যে অনেকটাই বড় বড় দেখতে পাচ্ছেন। আর এই আমগুলোর প্রাইস ছিল প্রতিগুলো 6 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। আর এখানে যে বড় আমগুলো লাল আমগুলো দেখতে পাচ্ছেন, এটির প্রাইস ছিল 12 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। আর সৌদি আরবে বিশেষ করে 12 মাসেই আম পাওয়া যায়। তো এখানে চারিদিক দিয়ে কিন্তু শুধু আমই শুধু। তো চলুন ওই দিকটাতে দেখি আরো কি কি ফল পাওয়া যায়। এখন চলে আসলাম আপেলের সাইডে। আর এখানে কিন্তু অসংখ্য আইটেমের কিন্তু আপেল আছে, তো দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমি আপেল নিব। তো এই আপেলগুলো কিন্তু অনেকটাই লাল লাল ছিল আর অনেকটাই কিন্তু ভালো মানের ছিল। আর এই আপেলগুলোর প্রতি কিলো ছিল 3 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। আর এখানে এসে আমাদের এক দেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, বাংলাদেশি ভাইয়ের সাথে। তো দেশি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। তো এখানে কাজ করে অনেকদিন যাবৎ এই মার্কেটে কাজ করে। আর এখানে কিন্তু অনেক আইটেমের কিন্তু আপেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সৌদি আরবের আপেল ফলগুলো কিন্তু বিশেষ করে অনেক ভালো মানের হয়ে থাকে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু সৌদি আরবের ফল পাওয়া যায় বিভিন্ন রকম। আর এখানে এসে আরও দুইটি পাকিস্তানি ভাইদের সাথে দেখা হয়ে গেল নতুন। তো তারা বলতেছে, ভাই তোমাদের ভিডিও আমি অনেকবারই দেখছি। তারপর বললো আমাদেরকেও একটু ভিডিও করো, আর এই ভিডিওটা কবে আপলোড করবে, আর তোমাদের ভিডিওগুলো অনেকটাই ভালো লাগে, আমি অনেক সময় দেখে থাকি। আর তোমাদের হয়তোবা আমি বাংলা ভাষা বেশি একটা বুঝি না, তবুও কিছুটা আইডিয়া নিতে পারি। তাদের সাথে অনেকক্ষণ কথা বলার পরে তারাও এখান থেকে আপেল নিয়ে নিল। তারপর সবাইকে তাদের বাসায় বলতেছিল সবাই লাইক ফলো এবং কমেন্ট করো। তো আমিও তাদের সাথে এখান থেকে আপেল নিয়ে নিলাম। তো আমি এখান থেকে 2 কিলোর মতো নিয়ে নিলাম। তো এখন চলে যাব ওই দিকটাতে। এইদিকে আসার পরে এখানে দেখা হয়ে গেল মোবারকের সাথে। তো এখানে মোবারকও আপেল নিতেছিল। আর এখানকার আপেলগুলো কিন্তু অনেকটাই ভালো মানের ছিল।
আর বিশেষ করে সৌদি আরবের ফলগুলো কিন্তু অনেকটাই ভালো এবং ফ্রেশ হয়ে থাকে। তো আপনাদেরকে একটু আমি হাতে নিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছেন আপেলটা কতটা পরিমাণ ফ্রেশ, আর এখানের আপেলগুলো এতটা পরিমাণে ভালো হয়ে থাকে, অনেকটাই কিন্তু ফ্রেশ হয়ে থাকে। তো এখান থেকেও মোবারকও আপেল নিয়ে নিল 2-3 কিলোর মতো। আর এই আপেলগুলো প্রাইস ছিল প্রতি কিলো 4 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। তো চলুন এখন যাওয়া যাক ওই দিকটাতে। এখন চলে আসলাম মালটার এদিকে। তো আমাদের বাংলাদেশে যেগুলো মালটা বলে থাকি, তো এটা হলো সেই মালটা। আর এদিকে আসার পরে দেখা হয়ে গেল ইন্ডিয়ান ভাইদের সাথে, তারাও এখান থেকে মালটা নিতেছিল। আর এই মালটাগুলোর প্রাইস ছিল প্রতি কিলো সৌদি রিয়াল 2 রিয়াল 95 পয়সা। আর এই মালটাগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল আর অনেকটাই ভালো মানের ছিল। তো আজকে যে মার্কেটটাতে আসছি, ফলের মার্কেটটাতে, এই মার্কেটটার নাম হলো নেস্টো। তো নেস্টো এই মার্কেটে কিন্তু এই ফলগুলো দেখাইতেছি। তো চলুন ওই দিকটাতে যাওয়া যাক। এদিকে আসার পরে এখানে কিন্তু অনেক আইটেমের কিন্তু আঙ্গুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটি সাদা আঙ্গুর আপনারা দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু প্রতি কিলো কিন্তু 8 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। আর এখানে সাথে যে কালো আঙ্গুরগুলো, সেটির কিলো 13 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। আর সে সাথে এখানে কিন্তু আভোকাদো সে ফলগুলো পাওয়া যায় প্রতি কিলো 10 রিয়াল। এখানে যে লাল আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন, এটির প্রাইস ছিল প্রতি কিলো 8 রিয়াল 95 পয়সা সৌদি রিয়াল। তো এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই আপনারা কিরকম ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।